আপনি কি জানেন আপনার ভেজা জুতার মধ্যে লুকিয়ে আছে ছেষট্টি মিলিয়ন ব্যাকটেরিয়া, আর যা প্রতি দশ ঘন্টায় বেড়ে হয়ে যেতে পারে একশো কোটিরও কাছাকাছি। আর এসব জীবাণু শুধুমাত্র দুর্গন্ধই ছড়ায় না, আপনার পেট, চোখ, ফুসফুসে গুরুতর সংক্রমণ, এমনকি অ্যাথলেটস ফুট, চর্মরোগ সহ বিভিন্ন মারাত্মক সংক্রমণও হতে পারে, যা আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য নীরব ঘাতক হয়ে দাঁড়ায়। এখন কি ভাবছেন, আপনার ভেজা জুতাকে রোদে দিবেন, কিন্তু শুকাতে সময় লাগবে দুই দিন, আর শুকিয়ে গেলেও জীবাণু মরবে না। এখন আর চিন্তা নেই, সমাধান হলো রিও সুপার মার্টের এই Electric Shoe Dryer। আর আমাদের এই ইলেকট্রিক শু ড্রায়ারটির মধ্যে চলছে তিরিশ পার্সেন্টের ডিসকাউন্ট। এতে রয়েছে আলট্রা ইউভি ব্লু লাইট, যেটা আপনার নিরানব্বই পার্সেন্ট জীবাণুই ধ্বংস করে ফেলবে। সাথে রয়েছে three sixty degree ventilation air circular, যেটা আপনার জুতাকে একদমই করবে শুকনো এবং জীবাণুমুক্ত। এতে রয়েছে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, যেটা আপনার জুতা শুকানোর জন্য একদমই পারফেক্ট। আপনার জুতাও শুকিয়ে যাবে খুবই ঝটপট। এর অটো টাইমার এবং ওভার হিট প্রোটেকশন আপনার জুতাকে রাখবে একদমই নিরাপদ। সাথে রয়েছে নাইনটি ডিগ্রি ফোল্ডিং ফিচার্স, যার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় এটি খুব সহজে ক্যারি করতে পারবেন। আমাদের এই একটা ডিভাইস সবার জুতোর যত্ন, আরাম এবং স্বাস্থ্য সুরক্ষা দিবে। অর্ডার করতে এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।